এখানে দুটো সেন্টেন্স আছে, আমি তাকে কতবার ডাকলাম তবুও শুনতে পেল না, বাচ্চাটি কাঁদছে তবুও কেউ চুপ করাচ্ছে না। এই দুটো সেন্টেন্স ছাড়া আরো এরকম অনেক সেন্টেন্স আছে, যেমন আমি খাচ্ছি তবুও পেট ভরছে না, মেঘ ডাকছে তবুও বৃষ্টি হচ্ছে না, বা সে ফেল করেছে তবুও পড়তে বসে না, বা আমি তার বাড়িতে গেলাম তবুও সে আমার সাথে কথা বললো না, বা সে অত মার খেলো তবুও সত্যি কথাটা বললো না। এই ধরনের সেন্টেন্স আমরা আমাদের ডেলি লাইফে বলে থাকি, রাইট? তাহলে চলুন আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে বলবো সেটা শিখে নিই। প্রথমে কি আছে, আমি তাকে কতবার ডাকলাম তবুও শুনতে পেল না। তবুও শুনতে পেল না মানে সে শুনতে পেল না। তাহলে এখানে দুটো পার্ট আছে, আমি তাকে কতবার ডাকলাম এবং তবুও শুনতে পেল না। এখানে তবুও দিয়ে দুটো পার্টকে জোড়া লাগানো হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমি তাকে কতবার ডাকলাম এই সেন্টেন্সটা বা এই পার্টটা আমাদের আগে লিখে নিতে হবে। আমি তাকে কতবার ডাকলাম অর্থাৎ তাকে কতবার ডেকেছিলাম, সিম্পল পাস্টে করতে হবে। I called him, হিমের পরিবর্তে আমরা যদি মেয়ে হয় হার লিখতে পারি। I called him, কতবার ডাকলাম সেই কারণে হবে সো মেনি টাইমস, কতবার, সো মেনি টাইমস, কমা দিতে হবে। I called him so many times. তবুও এই জন্য আমরা ইয়েট শব্দটি এখানে লিখব। ইয়েট, ইয়েট তবুও শুনতে পেল না, অর্থাৎ সে আমার কথা শুনতে পেল না। যেহেতু এখানে হিম লিখেছি সেই কারণে হি লিখতে হবে। ইয়েট he didn't অর্থাৎ শুনতে পাইনি, ডিডন্ট অর্থাৎ did not, কি করতে পাইনি, শুনতে পাইনি, here me আমার কথা শুনতে পাইনি, তাহলে হবে here me. আমি এখানে যদিও here me আমার কথা শুনতে পেল না লিখিনি, তবু আমাদের এটা বুঝে নিতে হবে এবার, এবং এইভাবে আমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হয়। I called him so many times yet he didn't hear me. পরের সেন্টেন্স কি আছে, বাচ্চাটি কাঁদছে, বাচ্চাটি কাঁদছে তবুও কেউ চুপ করাচ্ছে না। তাহলে বাচ্চাটি কাঁদছে, the baby is crying, the baby is crying, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং তবুও কেউ চুপ করাচ্ছে না, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তাহলে ইয়েট, তবুওর জন্য ইয়েট লিখলাম, কেউ চুপ করাচ্ছে না, কেউ না, এর জন্য আমরা লিখবো কি নো ওয়ান, নো ওয়ান। যেহেতু আমরা নো ওয়ান লিখেছি সেই কারণে আর কোনো নেগেটিভ ওয়ার্ড লিখতে হবে না, না হলে ডাবল নেগেটিভ এরার হয়ে যাবে, যেটা আমরা আগের সেশনে আলোচনা করেছি এরার সেকশনে। নো ওয়ান কেউ চুপ করাচ্ছে না, is, no one is, দেখুন চুপ করানো, বাচ্চাদের চুপ করানো, এক্ষেত্রে আমরা বলতে পারি প্ল্যাকেটিং, প্ল্যাকেট মানে চুপ করানো, বা সুদ, সুদিং, is placating is placating কি ইট, বাচ্চাটিকে, ইট। দেখুন বাচ্চাটি আছে কিন্তু আমরা এখানে ইট লিখেছি, হি লিখিনি বা শি লিখিনি, কারণ হি বা শি আমরা তখনই লিখবো যখন কোনো বাচ্চার লিঙ্গ জানা থাকবে। এখানে বাচ্চাটি বলতে কোন বাচ্চা, মেয়ে না ছেলে সেটা উল্লেখ নেই, লিঙ্গ জানা নেই, সেই কারণে বাচ্চাদের ক্ষেত্রে ইট লিখতে হবে যখন লিঙ্গ জানা থাকবে না। Placating it, the baby is crying yet no one is placating it, অথবা লিখতে পারি এখানে soothing, no one is soothing it, okay, no one is soothing it. অথবা এখানে প্ল্যাকেটিং এবং সুদিং এর পরিবর্তে আমরা লিখতে পারি calming, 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 come নয় কিন্তু calm, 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 calming it down. Calm down মানে কি? চুপ করানো, চুপ করা, শান্ত করা বা শান্ত করানো। তাহলে calming it down, the baby is crying yet no one is placating it, বা no one is soothing it, অথবা no one is calming it down. পরের সেন্টেন্স কি আছে? আমি তার বাড়িতে গেলাম তবুও আমার সাথে কথা বলল না। আমি তার বাড়িতে গেলাম অর্থাৎ আমি তার বাড়িতে গিয়েছিলাম। আই গিয়েছিলাম কি ওয়েন্ট, I went তার বাড়িতে, তার বাড়িতে। I went to his home বা to her home, I went to his home, তবুও এই কারণে লিখবো ইয়েট। আমার সাথে কথা বললো না অর্থাৎ সে আমার সাথে কথা বললো না, তাহলে he didn't বা did not, he didn't কি কথা বললো না, স্পিক। এখানে কিন্তু স্পোক লিখবো না, ডিড লিখেছি সেই কারণে স্পিক হবে, ফার্স্ট ফর্ম বা বেস ফর্ম এখানে বসবে। He didn't speak with me, আমার সাথে। I went to his home, I went to his home yet he didn't speak with me. পরেরটা কি আছে? আমি খাচ্ছি তবুও পেট ভরছে না। ইন্টারেস্টিং, আমি খাচ্ছি তাহলে I am eating, I am eating, আমি খাচ্ছি তবুও পেট ভরছে না। ইয়েট পেট ভরছে না অর্থাৎ আমার পেট ভরছে না, my stomach, পেট ভরছে না, স্টামাক লিখেছি ভরছে না, is not getting full. এক্ষেত্রে গেট শব্দটা আমাদের আনতে হবে, not getting full. I am eating yet my stomach is not getting full. পরের সেন্টেন্স কি আছে? অত মার খেলো তবুও সত্যি কথাটা বললো না। অত মার খেলো আমরা ভেবে নিই সে বা আমরা তারাও লিখতে পারি।
সে অর্থাৎ অত মার খেয়েছিল, এটা আমাদের কিন্তু প্যাসিভ ফর্মে লিখতে হবে, প্যাসিভে, অর্থাৎ সে অন্যদের দ্বারা মার খেয়েছিল। হি ওয়াজ অত, এর জন্য সিভিয়ারলি শব্দটি আমরা এখানে লিখব। He was severely beaten, third form লিখতে হবে beaten. He was severely beaten, তবুও সত্যি কথাটা বলল না। ইয়েট he didn't, অর্থাৎ did not, told লিখবো না, টেল লিখতে হবে। He was severely beaten yet he didn't tell, কি বললো না? The truth. He was severely beaten yet he didn't tell the truth. পরেরটা, মেঘ ডাকছে তবুও বৃষ্টি হচ্ছে না। এখানে দেখুন মেঘ, মেঘ, এক্ষেত্রে আমরা the clouds লিখতে পারি, কিন্তু আমার মনে হয় না লিখলে বেটার হয়, কারণ সাধারণত ডাকছে, ডাকছে এক্ষেত্রে থান্ডারিং, বা আমরা যদি ক্লাউড লিখি তাহলে রামলিং শব্দটা লিখলে বেশি ভালো হবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে। এখানে থান্ডারিং এই শব্দটা স্কাই বা ওয়েদারের সাথে বেশি রিলেটেড, সেই কারণে আমরা এখানে ক্লাউডস না লিখে ইট সরাসরি লিখে দেব। It is thundering, it is thundering. Yet তবুও বৃষ্টি হচ্ছে না, তবুও বৃষ্টি হচ্ছে, তবুও ইয়েট বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ it is not raining, it's not raining বা it is not raining, it is thundering yet it is not raining. এবার একটা ফিউচার টেন্স দিয়ে সেন্টেন্স শিখি। আমি না খেয়ে মারা যাব তবুও চুরি করব না। আমি না খেয়ে মারা যাব, আমি মারা যাব কি হবে? I will die. I will die কি? না খেয়ে মারা যাব। I will die from hunger, from hunger. I will die from hunger, তবুও চুরি করব না, তবুও ইয়েট চুরি করব না, অর্থাৎ I will not steal. I will die from hunger yet I will not steal. Last sentence, say fail করেছে, করেছে হবে, সে ফেল করেছে তবুও পড়তে বসে না। প্রত্যেকটা ছেলে মেয়ের মধ্যে এই রোগ দেখা যায় এখন। সে ফেল করেছে, তাহলে এটা আমরা শি লিখলাম, she failed কমা, তবুও সেই কারণে ইয়েট লিখবো। সে পড়তে বসে না, পড়তে বসে না মানে সে পড়তে বসে না, পড়তে বসা এক্ষেত্রে কি হয় ইংলিশটা? সিট ডাউন টু স্টাডি। তাহলে সে পড়তে বসে না, negative, he sorry does not, she হবে, she doesn't বা does not. She failed yet she doesn't sit down to study.
She failed, yet she doesn't sit down to study. So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম ইয়েট বা তবুও দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয়। আশা করি আর কোনো ডাউট থাকবে না এবং আপনারাও একটি করে সেন্টেন্স অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন ইন্টারেস্টিং সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.